পাড়ার পোলাপান তোরে জিজি ভাইয়া করে ডাকে না?
জি, ওই ভালোবেসে সম্মান করে ডাকেন।
তোরে ভালোবেসে সম্মান করে ডাকে। তোর নাম গাঞ্জা গাজী না? হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ ভাবি, এগুলো আপনি কি বলতেছেন?
কি করছিস বুঝতেছিস না? বাংলা কথা করছিস তুই, সামনে সর। এই তুই এত থুয়ে গাঞ্জা খুঁজে খুঁজে পাইলি কোন জায়গায়? তোর গাঞ্জা খোরের সাথে মিশা শুরু করেছিস। তাই তো কই, এই রক্ষা কবচের বুদ্ধি করে আসিছে। তোর তো এই গোবরের মতো আসার কথা না, গাঞ্জা খায় আসিছে। আমরা তেন সর তুই।
আমি বুদ্ধি দিই নাই ভাবি।
প্রতিদিন কি একটা করে মানুষ ধরে ধরে নিয়ে এসে ঝগড়া করা যায়? শালা স্বামীর উপরও চাপ পড়ে যাচ্ছে, এটা অত্যাচার হয়ে যাচ্ছে। প্রতিদিন স্বামীর সাথে ঝগড়া করা যায়, এটা তো কেমন একটা বিষয়। জেসমিন একটু বুদ্ধি বাইর কর, তোরও আগা যাওয়া লাগবে। জেসমিন আগা গেছে, পৃথিবীর সাথে সাথে জেসমিন আগা গেছে। শালা এই বুদ্ধি কোনে ছিল? শালা ডিজিটাল বুদ্ধি। এখন আর ঝগড়া করার জন্য লোক খোঁজা লাগবে না। মোবাইল কোম্পানি আমার জন্য একটা বসায় রাখেছে, একটা আন্দারে কোন্দারে ফোন দেবো, আত্মারে পাতারে ঝগড়া হবে খালি। করে ফোন দেবো, চোখ বন্ধ করে যেটা লাগে খালি ফোনটা ধরলি হয়েছে। কপালে শনি আছে। ধর বাবা ধর, খালি ফোনটা ধর। এ কি গান বাজাচ্ছে? বিএন সাহেব আপনার জন্য ঢাকা থেকে ডিজে আনেছি, এটা কোনো গান হলে? ঝগড়া করার সাবজেক্ট পাইয়ে গেছে, খালি ফোনটা ধর, খালি ফোনটা ধর। হ্যালো, এই হ্যালো না করে সালাম দে, আসসালামু আলাইকুম ক। হ্যালো কি, হ্যালো কি? আবার কি গান লাগাইছিস? এই কি গান লাগাইছিস? বিএন সাহেব আপনার জন্য ঢাকা থেকে ডিজে আনছি, এটা কোনো গান হলো? এই পরে দেবো।